দশ বছরের বাচ্চাটি বাড়ি বাড়ি খবরের কাগজ বিক্রি করে। একদিন একটা বাড়ির সামনে গিয়ে কলিং বেল বাজালো। মালকিন বাইরে এসে বলল, কি ব্যাপার? বালকটি বলল, বলছিলাম আন্টি, আপনার বাগানটা কি পরিষ্কার করে দেব? মালকিন বলল, না না, কোনো দরকার নেই। আর আজ সকালে তুই খবরের কাগজ দিয়ে যাসনি কেন? বালকটি হাত জোড় করে করুণ স্বরে বলল, প্লিজ আন্টি, করিয়ে নিন না, খুব ভালো করে বাগানটা সাফ করে দেব। আর আজকে কাগজ ছাপা হয়নি, কাল স্বাধীনতা দিবসের ছুটি ছিল। মালকিন একটু নরম সুরে বলল, আচ্ছা ঠিক আছে, কত টাকা নিবি? বালকটি বলল, টাকা লাগবে না আন্টি, শুধু খাবার দিলেই হবে। মালকিন বলল, ওহ ঠিক আছে, খুব ভালো করে পরিষ্কার করবি কিন্তু। মালকিন চিন্তা করল, দেখে মনে হচ্ছে বেচারা আজ কিছুই খায়নি, আগে ওকে কিছু খাওয়ানো দরকার। তারপর মালকিন বলল, এই ছেলে এদিকে আয়, আগে তুই খেয়ে নে, তারপর কাজ করিস। বালকটি বলল, না আন্টি, আগে কাজ করে নি, তারপর খাবো। মালকিন বলল, আচ্ছা বেশ। এই বলে নিজের রুমে ঢুকে গেলেন। বালকটি দু ঘন্টা পর, আন্টি আন্টি দেখুন না ঠিকমতো সাফাই হয়েছে কি না। মালকিন বাইরে এসে, আরে বাহ, তুই তো বাগানের আশপাশগুলো ভালো করে সাফাই করে দিয়েছিস, এখানে এসে বস, আমি তোর জন্য খাবার নিয়ে আসছি। মালকিন খাবার দিতেই বালকটি পকেট থেকে একটা পলিথিন বের করে তার মধ্যে খাবারগুলো ঢোকাতে শুরু করলো। মালকিন বলল, পেটে প্রচুর খিদে নিয়ে কাজ করলি, খাবারটা তো এখানেই খা, লাগলে আরও দেব। বালকটি বলল, না আন্টি, বাড়িতে মা আছে, খুব অসুস্থ, সরকারি হাসপাতালে ডাক্তার দেখিয়ে ফ্রিতে ওষুধ পাওয়া গেছে, কিন্তু ডাক্তারবাবু খালি পেটে ওষুধ খেতে বারণ করেছেন। এ কথা শুনে মালকিনের চোখ ভিজে গেল। নিজের হাতে মাসুম বাচ্চাটিকে মায়ের মতো করে খাইয়ে দিলেন। তারপর বাচ্চাটির হাতে মায়ের জন্য খাবার তুলে দিয়ে নিজেও সঙ্গে গেলেন এবং বাচ্চাটির মায়ের সাথে দেখা করলেন। মালকিন বলল, বোন, তুমি সবার চেয়ে ধনী আর ভাগ্যবান। যে সংস্কার, যে শিক্ষা, যে দৌলত তুমি তোমার সন্তানকে দিয়েছ, সেই সংস্কার, সেই দৌলত আমি আমার সন্তানদের দিতে পারিনি। অসুস্থ মা ছেলের পানে করুণ দৃষ্টিতে তাকিয়ে রইল। ছেলে মায়ের গলা জড়িয়ে ধরল।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।